কত সুন্দর কদবেলের আচার, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আসছি, কদবেলের আচার। আমি দুটা কদবেল নিছি, আরও আছে কদবেল, দুটাই দেখাইলাম আজটা। আমি এগুলা তুলে নিব, তারপর আচারটা বানাবো। এখানে আমার সরিষা আছে, রসুন আছে, জিরা, ধনে, মরিচ, হলুদ আর পাঁচফোড়ন, আর আছে তেল, লবণ। এই দিয়ে আমি আচারটা বানাবো। আসুন তাইলে আমরা আচারটা রেডি করে ফেলি, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমার কদবেলগুলো আমি তুলে নিছি, সরিষার তেল আছে, ভিনেগার আছে আর টালা মরিচ, যেটা চিলি ফ্লেক্স। আমি এখন আচারটা বানাবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি, আমি তেলটা দিয়ে দিচ্ছি। আমি লাগলে আরও তেল দিব, সে পর্যন্ত আমার সাথে থাকবেন আপনারা। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। একটু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমার রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু নাড়াচাড়া করে নিই, তারপর সরিষাটা দিয়ে দিব। আমি সরিষা সরিষা আগে বেটে রেখে দিয়েছিলাম। হলুদ, মরিচ, ধনে আর জিরা পাঁচফোড়নটা আমি পরে দিব। আমি চিনি দিব, চিনিটা আমি দেখে দিব। আগে আমি হাফ চিনি দিচ্ছি আর ভিনেগারটা দিয়ে দিচ্ছি, আর বাকি মশলাগুলো আমি পরে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি কদবেলটা দিয়ে দিচ্ছি দর্শক। আস্তে আস্তে আমি জাল করে নিই। সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, আমি লবণটা দিয়ে দিলাম। একটু পোড়া লাগিয়ে গেছিল। আমি এখানে পাঁচ ফোড়ন আর জিরাটা দিয়ে দিলাম আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। যে আমি নাড়াচাড়া করব সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। দর্শক, আমার আচারটা রেডি, তেলটা ছেড়ে দিছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব, দিয়ে আপনাদেরকে বইয়ে ভরে দেখাবো, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমার আচারটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে কদবেলের আচার। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।